হন্ডে গগুর বেটা আমি আজ তোর জন্য ও জুমাবৌদি আ মেদা গগুর বেটা তুই আমার সুখে সংসারে গিয়ে তাফনাস তো সুখে সত্যি কথা বলতে কে জানো বৌদি বিধির লিখন কেউ কখনো দিনে মুছে দিতে পারে না তুমি তো মুছে দিয়েছো সম্পূর্ণ তোমার মনের ধারণাটা ভুল যদি আমি মুছে দিতে পারতাম তাহলে আমার ভাগ্যকে এত খারাপ হইতে বলো যেদিনকে তোমাকে আর ফুটুকের আমি দেখলাম সেদিনকে আমার মনের ভিতরে একটা বড় ধরনের হলো যে এত সুন্দর একটা মেয়ে একটা বিয়লা ছেলের সাথে প্রেম করছে আমি আই ছেলে আমার সাথে করছে না সেদিনকে আমার বুকের ভিতরে কি বলবো সে নিদারুণ যন্ত্রণা উঠেছিল সেদিনকেই আমি মনে মনে ভেবেছিলাম এই বৌদি যদি আমার জীবনে কখনো কোনোদিনও আসে তাই একে আমি সোনার সোহাদাই ভরিয়ে রাখবো আমার এই বুকের ভিতরে যে ভালোবাসার উৎপাত চলছে এই সম্পূর্ণ ভালোবাসা তোমাকে উজাড় করে দিয়ে দেবো কিন্তু তা হলো না বৌদি তা হলো না পরে কিছুদিন পরে জানতে পারলাম তুমি ফটোকে নিয়ে চলে গেছো তখন সেই বুক ভরা বেদায় আমার তাই এখন তুমি কি চাইছো বলো হে অবহক্ত হতভাগা প্রেমিককে যদি তোমার প্রেমের জালে বন্দী করে নাও তাহলে হয়তো আমার মনের দুঃখ কষ্ট চিরদিনের জন্য মুছে যাবে তুমি তো সবই জানো আমার জীবনের ঘটনা তারপরেও তুমি আমাকে কেন বিয়ে করতে চাও এই খেলাপতির এই দুনিয়ায় আমরা খেলা করতে এসেছি কার ভাগ্যতে কাকে ভগবানের দিকে রেখে দেয় তিনিই শুধু জানে এমনও তো হতে পারে বৌদি আমার ভাগ্যতে তোমাকে চিরদিন কার জন্য ভগবান লিখে দিয়েছে আর সেই জন্যে তুমি একবার চিন্তা ভাবনা করে দেখো বৌদি তোমার স্বামী দিলীপকে তোমার পছন্দ হলো না দিলীপের কাছ থেকে তুমি ফুটোর কাছে গেলে সেখানেও তোমার ঠাই হলো না এখন তুমি আজ পথের প্রতীক হয়ে তুমি বসে আছো পরের দরজায় আমি এসেছি তোমাকে ভালোবাসা দিয়ে আপন করে নিয়ে ঘরে নিয়ে যেতে এই সবই উপর বলার ইচ্ছা বৌদি শুধু তুমি একবার রাজি হয়ে এলাম যে আমার সাথে চলো আমার বউ হয়ে সারা জীবন তুমি আমার ঘরে থাকবে তোমাকে আদর ভালোবাসা ও আগে আমার বুকে যত্ন করে রেখে দেবো কখনো কোনো দিনও তোমাকে সরে বসতে বলবো না যদি কখনো জ্বর আছে আমি তোমার ভাই রান্না করে দেবো কখনো যদি হাত পা যন্ত্রণা করে আমি ঘর ছাড় দিয়ে দেবো তোমার জন্য আমার জীবন দিয়ে দিতে পারবো সব করতে পারবো শুধু তুমি আমাকে বিয়ে করো কখনো কখনো তুমি আমাকে বিয়ে করতে চাও

ওইরকম কথা বললো না রুজি রুটির মালিক হচ্ছে ভগবান তিনি যদি আমাদের কপালে যদি রুজি রুটি নেকে থাকে না ও আপনি দিয়ে ঢুকে আমাদের মুখে গুলাই চলে আসবে আর সময় নষ্ট করো না এই মুহূর্তে চলো তুমি কালী তালে নিয়ে গিয়ে তোমার মাথায় সিঁদুর দান করে তোমাকে বিয়ে করে ঘরে নিয়ে যাবো চলো তুমি চলো তাহলে

ইয়া লাচুদা এটা আবার কি বে তো দেখেই বুঝা গেছে দু তিনবার বিয়ে হয়েছিল বিয়লামিয়ে বাবা তুমি দেশের কোনো খোঁজ খবর রাখো আমি আবার দেশের কি খোঁজ খবর রাখব দেশের খোঁজ খবর মেলা লোক আছে না কি জানি না বুকা আমি কি জানি না বে আমাদের সরকার প্রত্যেক টাই করে টাকা দিয়েছে মোবাইল কেনার জন্য হ্যাঁ তা কি হয়েছে দিয়েছে তো

ককস্বামী আমার এই ঘর খুব পছন্দ হয়েছে জানো মনে হচ্ছে এটা ঘর না এটা রাজপ্রাসাদ তাই না কি আমার জান হেগো জানো ঝুমা জীবনে অনেক দুঃখ কষ্টর পরে তোমাকে আমি বউ হিসাবে পেয়ে আজ আমি দারুণ সুখী আমিও কখনো ভাবতে পারিনি তুমি আমাকে বিয়ে করবে আমার দু দুবার বিয়ে হয়েছিল তবুও তুমি আমাকে ভালোবাসে বিয়ে করলে ওইসব পুরনো কথার তুলনা ঝুমা আমার সাথে নতুন করে সুখের ঘর করো তুমি আমি মনে প্রাণে তোমার সাথে আমি সুখের ঘর করতে চাই তোমার ওই মিষ্টি মুখের মিষ্টি কথাই জানো সত্যি হয় এসো জান এখানে এসো বসো এখানে তুমি খুশি হয়েছে তো জান হ্যাঁ আমি অনেক খুশি হয়েছি কি গো কি ভাবছো তুমি হুম ভাবছি অনেক কিছু জান কত দিনের আমার স্বপ্ন ছিল তোমাকে আমার এই ঘরের ভিতরে খাটের উপরে পাবো সে স্বপ্ন আজকে আমার পূরণ হলো তাই আমার মনের ভিতরে কি খুশি হচ্ছে গো জান শুধু রাত হতে দাও সমস্ত ভালোবাসা তোমাকে আমি উজাড় করে দিয়ে দেব এখনো মনে হচ্ছে আমি স্বপ্ন দেখছি একবার চিমটি কাটা তো কই দেখি কেমন লাগে স্বপ্ন না সত্যি আ সত্যি তো বলো

এখন তো বলবি রে খান কি ছেলে এখন বলবি না এখন যে বউ পেয়েছি সুবিধের বাচ্চা এখন তো বলবি আবার মুখ পানে তাকাচ্ছিস কি বে বাইরে দেখা জোলাটা পড়ে আছে ফটিকের দোকান থেকে তিন কেজি লাল সন্ন্য চাল দু কেজি দু নম্বর আলু পাঁচশো গ্রাম মসুরির ডাল ঠিক আছে তাড়াতাড়ি নিয়ে আয় আর দুশো সরষির তেল নিয়ে নিবি নাহলে তোর খাওয়া দাওয়া একদম পুরোপুরি ভাবে বন্ধ করে দেবো বুকার চুদা ঘরে চাল নাই কেলা চুদা আবার বিয়ে মারিয়েছে তুমি কিছু মনে করো না ওই রকমের লোক আমার বাবা সে বুঝতেই পারছি ঠিক আছে তুমি বসো আমি গিয়ে বাজারটা নিয়ে চলে আসবো হ্যাঁ যান আচ্ছা ঠিক আছে যাও বন্ধু আমাকে চিনতে তো মনে হয়েছে কে বলতো তুই একবার আমি একবারে ও ছিলা চিনতে পেরেছি আমাদের বাড়ি আসতে আমার বাবার থেকে বেগুন চুরি তো আর লাউড়া আমাকে বেগুন চল না ঠিক আছে আমি আর বেগুন চল নাই ও ছোটবেলায় যা করেছে করেছি এখন কেরালা থেকে আমি চারটি ভয় বে ধাবাই কাজ করি এখন তাই নাকি লাউড়া হ্যাঁ রে বড়া মজুরি কথা ধাবাই কাজ করে একটু নুরে কি বললি আটশো টাকা বে তাই একটু নূরে বললি কেন বোকা চোদা আমার সাথে অত লাউড়া তোকে না আমাসা চলবে তাই নাকি ভুদা আমি তো জেনে নিবো তো কাকে বিয়ে করেছিস যা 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 আর তো বলতে হবে না তো চিন্তা করতে হবে না আমি ঠিক সময় হলে খুঁজে নেবো তুই যাবার গিয়া যা রে ভাই যাবার মুখানে যাবার

দেখো বৌমা শুধু দেখবো বললেই হবে না তোমার ওটা নিজের মা হচ্ছে আবার আমাদের ছেলের শাশুড়ি হচ্ছে আবার আমার বিয়ান হচ্ছে আমাদেরও তো একটা কর্তব্য বলে জিনিস আছে নাকি সে ওখানে একা পড়ে থাকবে আর আমরা এখানে থাকবো তা কি করে হয় তুমি ওকে ওকে এখানে নিয়ে আসার চেষ্টা করো বৌমা আপনার ছেলে বাজার থেকে আসুক আপনার ছেলেকে বলবো আমি ঠিক আছে বৌমা মনে করে বলবে জানো বাবা 330 টাকা বাজার হয়েছে সব নিয়ে আর গাড় মেরেছিস কত টাকা বে বলে যদি সন্দেহ করবা তুমি নিজে নিজে বাজার থেকে বাজার আনতে যাবে আমাকে